আমেরিকার ইতিহাসে প্রথম প্রাক্তন প্রেসিডেন্ট হিসাবে ফৌজদারি মামলায় সাজার মুখোমুখি হয়েছেন donald trump. আর সেই সঙ্গে প্রশ্ন উঠে গিয়েছে ৭৭ বছরের ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। শেষ পর্যন্ত আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন কিনা তা নিয়ে আমেরিকায় শুরু হয়েছে জল্পনা কল্পনা। তথ্য গোপনের উদ্দেশ্যে ব্যবসায়িক নথিপত্রে জালিয়াতি করার দায়ে ট্রাম্পকে দোষী সাব্যস্ত করেছে নিউ ইয়র্ক আদালতের ১১ সদস্যের জুরি বোর্ড। ওই মামলায় ট্রাম্পের বিরুদ্ধে আনা ৩৪টি অভিযোগের সবকটি প্রমাণিত হয়েছে বলে জানিয়েছে আদালত। আগামী ১১ই জুলাই ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে। আমেরিকার আইন অনুযায়ী ট্রাম্পের জেল বা জরিমানা অথবা একসঙ্গে দুটি সাজা হতে পারে। তবে আইন বিশেষজ্ঞদের একাংশ বলেছেন, ৭৭ বছরের রিপাবলিকান নেতাকে শুধু জরিমানা দিয়েই ছাড় দিতে পারে আদালত। কারণ প্রথমত তার বয়স, দ্বিতীয়ত অপরাধের ধরন অহিংস এবং তৃতীয়ত এটাই তার প্রথম অপরাধ। এছাড়া দেশের প্রাক্তন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রতি জুরি বাড়তি সহানুভূতি দেখাতে পারে বলেও মনে করা হচ্ছে। আগামী ১১ই জুলাই শাস্তি ঘোষণার আগে trump আদালতে তার চরিত্রের বিষয়ে পরিজন এবং পরিচিতদের প্রশংসাপত্র পেশের সুযোগও পাবেন। আমেরিকার আইনে এমন প্রশংসাপত্রে শাস্তি লাঘব হওয়ার সুযোগ থাকে। জেলের সাজা হলেও এখনই তা কার্যকর নাও হতে পারে। আমেরিকার আইন অনুযায়ী এক্ষেত্রে ম্যানহাটনের রাষ্ট্রীয় আপিল আদালতে আবেদন জানিয়ে স্থগিতাদেশ পেতে পারেন trump. বস্তুত রায় ঘোষণার পরই বৃহস্পতিবার trump উচ্চতর আদালতে আবেদনের বার্তাও দিয়ে রেখেছেন। ট্রাম্পের আবেদন সম্পর্কে রায় জানাতে আপিল আদালতের এক বছরেরও বেশি সময় লাগতে পারে বলে আইনজীবীদের একাংশের মত জানিয়েছেন। ততদিনে প্রেসিডেন্ট নির্বাচন হয়ে যাবে। তবে শেষ পর্যন্ত জেলে যেতে হলেও আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে লড়তে বাধা থাকবে না ট্রাম্পের। কারণ সে দেশের আইন অনুযায়ী ফৌজদারি মামলার আসামিও দেশের সর্বোচ্চ পদে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবেন। আমেরিকার ইতিহাসে প্রথম প্রাক্তন প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন ৭০ঊর্ধ্ব এই রিপাবলিকান পার্টির নেতা। পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে শারীরিক সম্পর্কের পরে ২০১৬ সালে প্রেসিডেন্ট নির্বাচনের সময় তার মুখ বন্ধ রাখতে trump তাকে $1,30,000 ঘুষ দিয়েছিলেন বলে অভিযোগ। ওই টাকা দেওয়ার বিষয়টি গোপন রাখতে trump তার ব্যবসায়িক সংস্থার নথিপত্রে জালিয়াতি করেছিলেন। অবশ্য গোড়া থেকেই trump তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। ইতিমধ্যে রিপাবলিকান ককাসে প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে নির্বাচিত হয়েছেন trump. এছাড়াও তার বিরুদ্ধে প্রেসিডেন্ট মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে আইন বহির্ভূতভাবে গোপন সরকারি নথিপত্র নিজের হেফাজতে রাখা, ক্যাপিটল হিংসাসহ ৩টি ফৌজদারি মামলা এখনও আদালতের বিচারাধীন।